তো আমি টাইলসের মধ্যে দেখলাম যে মানে মূর্তি ছবি দুই সাইডে দুইটা, এগুলা বলতে গেলে শয়তানের ছবি আর কি। তো আমি স্ক্রিনে ছবিগুলো দেবো, আপনারা দেখবেন। দিয়ে সাজানো আর কি, ফুল দিয়ে ডিজাইন করা। তবে এখানে কিছু শয়তান বা মূর্তির ছবি আমি দেখছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন বেগুন, মানে একবারে পচে একবারে শেষ। অনেক টাকা খরচ হয়েছে এর পিছনে, কিন্তু ফল আসার সময় হয়েছে। এই যে দেখেন, এই গাছটার জন্য দেখা যাচ্ছে না, এই যে দেখেন একবারে পচে শেষ। মানে এটা বলতে গেলে লস প্রজেক্ট আর কি। তো আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমার
যে এই বিষয়টি বাংলাদেশের 99% মানুষই জানে না, যেন সবাই সচেতন হয়, তাই এই উদ্দেশ্য নিয়ে ভিডিওটি করা। অবশ্যই শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আমরা কত বড় ভুল করতেছি।
তো কালকে আমি এক জায়গায় নামাজ পড়তে গেছিলাম, ওইখানে দেখি আর কি নামাজ পড়ার সময় আমার হঠাৎ নজরে আসে যে টাইলসগুলোর মধ্যে ফুল দিয়ে সাজানো আর কি, ফুল দিয়ে ডিজাইন করা। তবে এখানে কিছু শয়তান বা মূর্তির ছবি আমি দেখছি। আর কীভাবে দেখছি আমি স্ক্রিনে আপনাদেরকে ছবিগুলো দিব, আপনারা দেখবেন, দেখে অবশ্যই মন্তব্য করবেন। বর্তমান সময়ে ইহুদিরা আমাদেরকে যেভাবে মানে চারদিক থেকে ঘিরে ধরেছে, এটা আসলে আমরা মানে তাদের কাছে হার মানতে একেবারে বাধ্য। কেননা তারা আমাদেরকে বিভিন্ন কিছু দিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করতেছে। তো আমি টাইলসের মধ্যে দেখলাম যে মানে মূর্তি ছবি দুই সাইডে দুইটা, এগুলা বলতে গেলে শয়তানের ছবি আর কি। তো আমি স্ক্রিনে ছবিগুলো দেবো, আপনারা দেখবেন, দেখে অবশ্যই জানাবেন। আমি লক্ষ্য করলাম, অনেকক্ষণ পর্যন্ত লক্ষ্য করলাম। তবে এখন যদি আমি কোনো মানুষকে দেখাতে যাই, তারা বলবে যে তুমি এগুলো বেশি বোঝো, বা আমাদের এখনকার মানুষকে এগুলো বোঝানো অনেকটাই মুশকিল, বিশেষ করে মুরব্বি টাইপের যারা আছে তাদের। তো আমি নিজের মধ্যে একান্ত এগুলো রেখেছি আর কি এখন পর্যন্ত। তো আমি ভাবলাম যে সবার সাথে শেয়ার করব। জানি না এই ভিডিওটা কতটুকু পর্যন্ত যায়, তবে যতজন মানুষের কাছে যায় সবাই যেন সতর্ক হয়, আমি এই চেষ্টাই করতেছি। সবাই যেন সতর্ক হয়, আমি সেটাই করতেছি। তো একজনের মাধ্যমে সবাই জানতে পারবে, একজনের মাধ্যমে সবাই জানতে পারবে, এটাই। তো স্ক্রিনে ছবিটা দেওয়া আছে, দেখেন আপনারা, স্ক্রিনে ছবিটা দেওয়া আছে, তো আপনারা দেখেন যে এটা কিসের ছবি হতে পারে, এটা কিসের ছবি হতে পারে। আপনারা অবশ্যই নিজেরাই একটু যাচাই করবেন। আমার মানে এটা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে যে আমরা কিসের মধ্যে সেজদা দিতেছি, আর আমরা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর পায়ের মধ্যে সেজদা দিতে গিয়ে আমরা কিসের উপর সেজদা দিতেছি। এখন অনেকেই বলবেন যে এখন আমাদের কি করা উচিত। আমার মতে আমি সাজেস্ট করব যে আপনারা যদি মসজিদ বা বিভিন্ন কিছুর মধ্যে নামাজ আদায় করেন, বা মসজিদ, বিশেষ করে মসজিদগুলোর মধ্যে, যখন মসজিদগুলোর মধ্যে এখনকার ফেসিলিটিস অনেক ভালো, তবে আপনারা যে টাইলসগুলো নেবেন এগুলো একটু দেখে শুনে নেবেন। কেননা এমন টাইলস নেবেন যেটার মধ্যে কোনো ডিজাইন নেই, একেবারে এটা সম্পূর্ণ এক কালার, এমন টাইলস নেবেন। আর দ্বিতীয়ত সাদা হলে ভালো হয় আর কি, সাদার মধ্যে একটু র্যাক করা হলে ভালো হয়। তবে একবার বেশি ডিজাইন যে নেবেন ওইটাও না, বেশি ডিজাইন নেবেন ওইটাও না, কারণ ওইগুলোর মধ্যে থাকে বেশিরভাগ এগুলো। আর গত কিছুদিন আগে মিজানুর রহমান আজহারী হুজুর একটা ভিডিও দিছিল যে বিভিন্ন জায়নামাজ বা বিভিন্ন মসজিদের টাইলস এসব সম্পর্কে উনিও বলছিল যে এগুলোর মধ্যে নামাজ না পড়ার জন্য, কেননা ওনারা অনেক জ্ঞানী এবং আমরা আমাদের এই জমানার ভালো মতো স্কলার, তারা জানাইছে যে এগুলোর মধ্যে মানে বিভিন্ন মূর্তি বা অনেক কিছু ছবি থাকে, তো সেটাই আমরা এখন হাড়ে হাড়ে টের পাইতেছি। তো সাদা আপনারা যদি নামাজ পড়েন, গামছা হলে একেবারে উত্তম, ভালো হয়। আর না হলে জায়নামাজ কিনলে এটা জায়নামাজ নেবেন সাদা বা কোনো ডিজাইন নাই এরকম জায়নামাজ নেবেন আর কি, এগুলো হলে ভালো হয়। তো আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার এটাই যে আপনারা একটু সতর্ক হবেন এবং কি ইহুদিরা আমাদেরকে যেভাবে পরিকল্পনা করে শেষ করতেছে, আমাদের আমল নষ্ট করতেছে, এগুলো একটু আমাদের সতর্ক হওয়া দরকার। তো এটাই আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন আর সবাই সতর্ক হবেন যেন এগুলো আর ভবিষ্যতে আমাদেরকে যেন ইহুদিরা কোনোভাবেই তাদের চক্রান্তের মধ্যে জড়াতে না পারে। আর মুরব্বীদের সাথে এই বিষয়ে তর্ক করতে যাবেন না, কারণ তারা বোঝে না। অনেকে তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করলেও তারা বুঝবে না। ইনশাল্লাহ আমরা সবাই সতর্ক হব এবং আমাদের নেক আমল বেশি বেশি করার চেষ্টা করব যেন নষ্ট না হয়, সেদিকে লক্ষ্য করব। কেননা এই নেক আমল নিয়ে আমরা আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে জানাবেন, দেখাবেন যে আমরা যেটার মধ্যে নামাজ পড়তেছি এটার অবস্থা কেমন। তো আমি রীতিমতো শকড হয়ে গিয়েছিলাম এই দৃশ্যটা দেখে, আমি ভাবতেও পারি নাই। কয়েকজনকে দেখাইছি, তারাও অবাক হয়ে গেছে। তো এটাই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।